আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 6। তো চ্যাপ্টার নাম্বার 6 হচ্ছে সেন্টার অফ গ্রাভিটি নির্ণয়। তো তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাওয়া তাদের জন্য ইম্পর্টেন্ট একটি বই হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। এই বইটা ফাঁকি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর হচ্ছে তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় চ্যাপ্টার 6 থেকে একটা প্রশ্ন কমন আসবে, ঠিক আছে। তো দেখো এমন একটা সেকশন দেওয়া থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে টি সেকশন দিতে পারে বা এল দিতে পারে, জেড দিতে পারে বা বর্গাকার একটা সেকশন দিতে পারে। এখান থেকে কি আমাদের ভর কেন্দ্র নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আমার হক বই থেকে দেখো 6.5, ঠিক আছে। প্রদর্শিত জেড সেকশনের ভর কেন্দ্র নির্ণয় করো। দেখো বাঁকা শিব 20 আসছিল, পরি 20 আসছিল, ঠিক আছে। এখান থেকে একটা প্রশ্ন আসবেই, এই চ্যাপ্টারটা তোমরা সুন্দরভাবে করবা, ওকে। তো প্রথমত হচ্ছে ভর কেন্দ্র জিনিসটা কি, ঠিক আছে। তো কোনো একটা বস্তুর সম্পূর্ণ ওজনটা যে কেন্দ্র দিয়ে অতিক্রম করে, ঠিক আছে, ওই কেন্দ্রটাকে হচ্ছে কি আমরা ভর কেন্দ্র বলবো। আর হচ্ছে এখানে একটা জিনিস বোঝার আছে, তাহলে প্রতিসাম্যটা কি, ঠিক আছে, প্রতিসম বা প্রতিসাম্য, ঠিক আছে, এই জিনিসটা আসলে কি। তাহলে আমরা যদি কোনো একটা সেকশনকে মাঝামাঝি কাটি, ঠিক আছে, তাহলে তার দুই দিকে যদি সমান, ঠিক আছে, সমান মান পাওয়া যায়, তাহলে ওইটা হচ্ছে প্রতিসাম্য অক্ষ, প্রতিসাম্য, ঠিক আছে। দেখো আমরা যদি একটা সেকশন ধরি, এই সেকশনকে যদি আমরা ওয়াই ওয়াই অক্ষ বরাবর কাটি, তাহলে দেখো এই দিকে যতটুকু থাকে এই দিকে অতটুকু থাকে, এটা হচ্ছে আমার ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য। আবার যদি আমরা এক্স অক্ষ বরাবর কাটি, তাহলে দেখো এটা এই সেকশনটা হচ্ছে কি, তাহলে দেখো উপরে যতটুকু নিচে অতটুকু, তাহলে এই সেকশনটা হচ্ছে আমার কি ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য এবং এক্স এক্স অক্ষে প্রতিসাম্য। এখন তোমাদের পরীক্ষায় যেমনই চিত্র দেওয়া থাক না কেন, সর্বপ্রথম বের করতে হবে এই সেকশন, ওই চিত্রটা কোন অক্ষে প্রতিসাম্য, এটাকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই সেকশনে যদি আমরা মাঝামাঝিতে কাটি, ওয়াই অক্ষ বরাবর যদি কাটি, তাহলে দেখো এইদিকের মান হচ্ছে 8, এইদিকে হচ্ছে 12, তাহলে এটা কি ওয়াই অক্ষে প্রতিসাম্য হয়, এদিকের মান কম এদিকের মান বেশি। আবার দেখো আমরা যদি এই এক্স অক্ষ বরাবর যদি কাটি, তাহলে দেখো কত আসে, তাহলে এইদিকে যদি 12 আসে তাহলে এইদিকে অবশ্যই বেশি থাকবে, ওইদিকে কম থাকবে, তাহলে এটা কি, এটা কোনো অক্ষেই প্রতিসাম্য নয়, মানে কি যে অক্ষে আমরা এই সেকশনটাকে কাটবো না কেন এটা কোনো অক্ষে প্রতিসাম্য নয়। এই জন্য করতে হবে কি, তাহলে এইরকম যদি কোনো সেকশন থাকে যে একদিকেও প্রতিসাম্য নয়, তাহলে ওই সেকশনে আমার হচ্ছে কি এক্সও বের করতে হবে, এক্স বারও বের করতে হবে, ওয়াই বারও বের করতে হবে, ওকে। এখন দেখো তো আমরা তো আর হচ্ছে কি এই যে জেড এখানে একটা সেকশন আছে জেডের মতো দেখতে, এটা তো আমরা ডিরেক্ট ভরকেন্দ্র বের করতে পারবো না। তো প্রথমত কি করতে হবে দেখো, তো আমরা হচ্ছে কি সুবিধা মতো সেকশনগুলোকে ভাগ করে নিব, ঠিক আছে। দেখো তো এইখান থেকে একটা সেকশন পাওয়া যায়, এইখানে যদি আমরা একটা ব্লক করে দেই তাহলে এইখান থেকে একটা সেকশন পাওয়া যায়, এই মাঝখানে একটা হচ্ছে একটা সেকশন, তাহলে এখানে হচ্ছে কয়টা সেকশন, টোটাল তিনটা সেকশন, ওকে। তাহলে দেখো আর হচ্ছে ভর কেন্দ্র নির্ণয় হচ্ছে কি এখানে সূত্র ব্যবহার করতে হবে দুইটা, তো দুইটা সূত্র কেন দেখো কি বলছে, একটা হচ্ছে এই এক্স বার বের করতে হবে, একটা হচ্ছে ওয়াই বার বের করতে হবে, ঠিক আছে। তো এক্স বারের সূত্র দেখো a1 x1 plus a2 x2 plus হচ্ছে a3 x3, ঠিক আছে, বাই হচ্ছে a1 plus a2 plus হচ্ছে a3, ঠিক আছে। আর হচ্ছে ওয়াই বারের সূত্র হচ্ছে a1 y1 plus a2 y2 plus হচ্ছে কত a3 y3, ঠিক আছে, বাই হচ্ছে a1 plus a2 plus হচ্ছে a3, ওকে। তো এই সূত্রে এখন কি আমাদের মানগুলো বের করতে হবে, এই সূত্রে এই দুইটা সূত্রের মানগুলো বের করতে হবে। এখন দেখো আমরা যদি হচ্ছে তো এই চিত্রটা দেখো, এই নিচের মতো করে যদি তুমি যে সাজাইতে নিতে পারো, সাজাই নিতে পারো, ঠিক আছে। দেখো এটাকে হচ্ছে নিচের, এই নিচেরটাকে হচ্ছে 1 নং সেকশন ধরছে, এটাকে হচ্ছে দেখো এটাকে হচ্ছে 2 নং সেকশন, আর এটাকে ধরছে হচ্ছে 3 নং সেকশন। ওকে, তুমি তোমার মন মতো ধরতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো প্রথম কাজ হচ্ছে আমার কি, কোন দিকে প্রতিসাম্য এটাকে বের করতে হবে, এরপর হচ্ছে কি সেকশনগুলোকে ভাগ করে নিতে হবে। ওকে, তারপর ম্যাথ করা শুরু করতে হবে। এখন দেখো, এখন আমার প্রথমে আমার কি পাইছি এদিকে, তাহলে ক্ষেত্রফলগুলো বের করতে হবে সব সেকশনের, A1 A2 আর হচ্ছে A3 বের করতে হবে। তাহলে দেখো, তাহলে A1 দেখো কি বের করছে, A1 দেখো, A1 এখানে কত আছে, এটা হচ্ছে আমার কি সেকশন A1 section, ঠিক আছে। এর ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। তো দৈর্ঘ্য কত আছে 12, প্রস্থ আছে 4, ঠিক আছে। দেখো 12 ইন্টু 4 48 বর্গ সেমি, ঠিক আছে। ক্ষেত্রফল সবসময় ঠিক আছে বর্গে হয়। ওকে, তাহলে দেখো এরপর দেখো A2 কোনটা, তাহলে A2 হচ্ছে আমার এই ব্লক, এইখান থেকে এতটুকু হচ্ছে আমার A2, এর ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে 10 ইন্টু 2, ওকে 10 ইন্টু 2 তাহলে কত হয় 20 সেমি। এরপর হচ্ছে আমার দেখো A3, A3 কেমনে করলো দেখো, A3 হচ্ছে আমার এইখান থেকে এই পর্যন্ত, এর ক্ষেত্রফল কত, এখানে হচ্ছে উপর হচ্ছে 8, দেখো তাহলে এই দিকের প্রস্থটা কত, প্রস্থ হচ্ছে অবশ্যই 4, যেহেতু এটা 4 হয় তাহলে এটাও 4, প্রস্থ 4 আর দৈর্ঘ্য হচ্ছে কত 8, তাহলে কত হয়, তো দেখো এটা কত হয়, তাহলে 8 ইন্টু 4 তাহলে 4টা 32 বর্গ সেমি। ওকে, এখন আমার ক্ষেত্রফলগুলো পাইলাম, এখন বের করতে হবে কি ওয়াই আর এক্স বের করতে হবে। ওয়াই আর এক্স বের করার জন্য আমার হচ্ছে কি করতে হবে, একটা রেফারেন্স লাইন টানতে হবে দুইটা। দেখো এই ওয়াই অক্ষ বরাবর একটা রেফারেন্স লাইন টানবো, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, ওকে। আর হচ্ছে আমার দেখো এই এক্স অক্ষ বরাবর একটা রেফারেন্স লাইন টানবো, এই দুইটা অক্ষের, এই দুইটা রেফারেন্স লাইনের সাপেক্ষে আমরা হচ্ছে কি ওয়াই আর এক্স এর মান বের করবো। ওকে, তো দেখো আমরা যখন হচ্ছে প্রথমে যদি আমরা x1 এর মান বের করতে চাই, x1 x2 আর হচ্ছে x3 এর মান বের করতে চাই, তাহলে আমাদের হচ্ছে হিসাবটা হবে বাম থেকে ডান দিকে। ওকে, তাহলে দেখো বাম থেকে ডান দিকে, এটা হচ্ছে এক্স এর জন্য। ওকে, তো x1 এর যখন মান বের করতে যাবো তখন দেখো কি বলছে, রেফারেন্স লাইনের সাপেক্ষে এই দিকে আসতে হবে। ওকে, তাহলে দেখো এই টোটাল মানটা কত হচ্ছে 8, ঠিক আছে, আর এতটুকু হচ্ছে 4, এতটুকু হচ্ছে কত 2, ঠিক আছে, মাঝখানে মাপটা হচ্ছে 2। তাহলে আমার দেখো তো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত মান কত আছে, তাহলে 6 থেকে যদি 2 বাদ দিই, 8 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত হয় 6, তাহলে এখানে আছে আমার হচ্ছে 6। ওকে, 6, আর হচ্ছে আমি যদি x1 বের করতে চাই এই সেকশনের, তাহলে কি এই 12 অর্ধেক কত হয় 6, তাহলে কি 6 আর 6 কত হয় 12 হয়। দেখো x1 সমান হচ্ছে 12, ঠিক আছে, এই বাম পাশ থেকে এই ডান দিকের সেকশনের কেন্দ্র পর্যন্ত। ওকে, এখন দেখো x2, তাহলে x2 এর মান হচ্ছে আমার 2 নং সেকশন এখানে কোনটা, এইটা। আবার দেখো তাহলে বাম পাশ থেকে হিসাব হবে, বাম পাশে তাহলে এখানেও কত 6, এখান থেকে এটা যদি 6 হয় তাহলে এখানে মান কত, এটা হচ্ছে আমার 2, তাহলে 2 এর অর্ধেক কত 1, তাহলে 6 রেখে কত হয় 7। দেখো x2 এর মান হচ্ছে 7। ওকে, এরপর দেখো হচ্ছে x3 কেমনে বের করলো, তাহলে x3টা হচ্ছে ওই x3 ওই সেমভাবে, ঠিক আছে, বাম পাশ থেকে ডান পাশে যাবে আমাদের হিসাব, ঠিক আছে, রেফারেন্স লাইন থেকে, ঠিক আছে। তো দেখো এখান থেকে এই পর্যন্ত কত টোটাল মানটা 8 সেমি, ঠিক আছে, তাহলে 8 সেমির অর্ধেক কত 4 সেমি, মাঝামাঝি যদি করি তাহলে এখানে কেন্দ্র পাওয়া যাবে, ঠিক আছে। তো দেখো x3 এর মান হচ্ছে কত 4 সেমি। ওকে, এখন আমাদের বের করতে হবে হচ্ছে কি y1 y2 এবং হচ্ছে y3, ঠিক আছে। তো y এর মান যখন আমি বের করবো তখন হচ্ছে আমার হিসাবটা যাবে নিচ থেকে উপরের দিকে। ওকে, এটা হচ্ছে আমার y।
দেখো তো Y1 হচ্ছে আমার কোনটা, Y1 বলছি আমি নিচ থেকে উপরের দিকে, এটা হচ্ছে আমার 1 নং সেকশন। তাহলে এর কেন্দ্র আমি কোথায় পাবো, এটা যদি 4 হয় তাহলে 4-এর অর্ধেক হচ্ছে কত 2, ঠিক আছে। দেখো Y1 হচ্ছে আমার 2, 4-এর অর্ধেক হচ্ছে 2, ওকে। এখন যদি আমি Y2 বের করতে চাই, Y2 আমার 2 নং সেকশন কোনটা, এইটা। তো 2 নং সেকশনের দেখো উচ্চতা কত দেওয়া আছে 10 সেমি। আমি বলছি কি ওয়াই এর মান যখন বের করবো এই রেফারেন্স লাইন থেকে উপরের দিকে উঠবো, ঠিক আছে। তাহলে আমার এতটুকুর মান কত আছে 4, 4 আর হচ্ছে এইখান থেকে মান কত আছে 10, ঠিক আছে। তাহলে 10-এর অর্ধেক কত 5, তাহলে এক দেখো আমি কি, ঠিক আছে, তাহলে 5 এইখান থেকে হচ্ছে 5 আর এটা হচ্ছে কত 4, তাহলে কত হয় 9, ঠিক আছে। দেখো Y2 সমান হচ্ছে 9, ঠিক আছে। এখন দেখো Y3, তাহলে Y3টা হচ্ছে কি, আবার বলতেছি ওয়াই এর হিসাবগুলো নিচ থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে কত, এখান থেকে 10, এখানে হচ্ছে 4, কত হয় 14, 14, এখানে হচ্ছে কত আছে 4, তাহলে 4-এর অর্ধেক হচ্ছে কত 2, তাহলে কত হয় এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 10, তাহলে কত হয় 12, 12, এখানে হচ্ছে 4, কত হয় তাহলে 14, 16, তাহলে Y3 মান হচ্ছে আমার 16 সেমি, ওকে। এখন দেখো সূত্রগুলো, Y3 মান দেখো হচ্ছে 16 সেমি, ঠিক আছে। এখন দেখো সূত্রগুলো বসাইছে। এখন যদি আমি এক্স বারের মান বের করতে চাই তাহলে a1 x1 plus হচ্ছে a2 x2 plus হচ্ছে a3 x3, ঠিক আছে, বাই হচ্ছে a1 plus a2 plus হচ্ছে a3, ঠিক আছে। এখন এই মানগুলো যদি বসাই দেই তাহলে হচ্ছে কি দেখো কত আসবে 4.88 সেমি, ঠিক আছে। ওয়াই এর সূত্রটা দেখো a1 y1 plus a2 y2 plus হচ্ছে a3 y3, by হচ্ছে কত a1 plus a2 plus হচ্ছে a3। তো এখান থেকে যদি মানগুলো নিয়ে বসাই দিই তাহলে ক্যালকুলেশন করলে কত আসবে 7.88 সেমি, ঠিক আছে।